আর এইটা তো রংপুর অন্তর্গত নাকি? নীলফামারী রংপুর অন্তর্গত। আমি যখন রংপুর দিনাজপুরে কোনো এক জেলায় বৃহত্তর রংপুর বৃহত্তর দিনাজপুরে আসি, তখন কথার ফাঁকে একটা কথা থাকে, এইসব ছেলে যারা বসে থাকে তাদেরকে বলি, দেখো হ্যাঁ, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস বেশি খারাপ। তোমাকে আর তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেব না। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও, কেউ যদি গ্রামে না দেয় ট্রেন স্টেশনে যাও, ট্রেন স্টেশনে ভিক্ষা করো, ভিক্ষা জায়েজ। allah বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনি কোনটা? আমি আপনাকে গরু ছাগল কুকুর শৃগাল না হয় নাই বললাম, আপনাকে আমি গরু ছাগল কুকুর শৃগাল না হয় নাই বললাম, কিন্তু allah যে বলছেন তখন আপনি কি করবেন? আর এইটা তো রংপুর অন্তর্গত নাকি? নীলফামারী রংপুর অন্তর্গত। আমি যখন রংপুর দিনাজপুরে কোনো এক জেলায় বৃহত্তর রংপুর বৃহত্তর দিনাজপুরে আসি, তখন কথার ফাঁকে একটা কথা থাকে, এইসব ছেলে যারা বসে থাকে তাদেরকে বলি, দেখো হ্যাঁ, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস বেশি খারাপ। তার একটা জিনিস হলো যে এসব এলাকায় অন্য ডিস্ট্রিক্টের তুলনায় এরা বোনদেরকে জমি দেয় না। তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে, তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক। তোমার বাপ আর ফুফু দুইজন মানুষ, তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এটা তো প্রমাণ করা যাবে না। তো তোমার দাদা দশ বছর হলো মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি, জমি চাইলেই রিরি করে উঠে, তো এখন তোমার বাপ কেমন? তখন আমি বলেছি, দেখো তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না। এ তো হক নষ্ট। এ তো সকালে তোমার বাপ আর বিকালে তোমার ফুফু, এটাই যদি না চলে তো দশ বছর চলে কেমনে?
তাতে এই আয়াতটা পেশ করেছি। তখন বলেছি allah তাআলা বলছেন ওরা পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শৃগালের মতো, বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। তোমার বাপ হলো তার চেয়ে খারাপ। তোমার বাপকে আজকে বাড়িতে গিয়ে বলে দিও যে আব্বা, ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করে খাওয়া থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। ভাগ্য তো ছেড়ে আসেনি আব্বা, ভাগ্য কি ছেড়ে এসেছি? ভাগ্য তো নিয়ে এসেছি। তো ফুফুর জমি খেয়ে দিন কাটাতে হবে কেন? এক। দুই, যে এসব ডিস্ট্রিক্টের মানুষ বেশিরভাগ মানুষ যৌতুক নেই, অথচ ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমাকে আর তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেব না। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও, কেউ যদি গ্রামে না দেয় ট্রেন স্টেশনে যাও, ট্রেন স্টেশনে ভিক্ষা করো, ভিক্ষা জায়েজ। সবচেয়ে ভালো উপার্জনের পথ হলো ব্যবসা করে খাওয়া। তখন allah নবী বলেছেন যে সত্যবাদী ব্যবসায়ীরা জান্নাতে নবী, সিদ্দিক, সোহদাদের সাথে থাকবেন। আর চাকরি করে খাওয়ার দিন মজুরি করে খাওয়া দুটা জায়েজ, আর জমি চাষ করে খাওয়া জায়েজ, তবে পছন্দ নয়। উপার্জনের তিনটা পথ। তো যে দিন মজুরি করে খায় তার টাকা শেষ হয় সন্ধ্যায়, আর যে চাকরি করে খায় তার টাকা শেষ হয় সাধারণত পঁচিশ তারিখে। বেতন যা পেয়েছে তা খেতে খেতে পঁচিশ তারিখে শেষ, বাপ মা চাইলে দিতে পারে না। যার কারণে অসহায় মানুষের পাশে দাঁড়ালে ব্যবসা করতে হবে, ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে, তাহলে ঋণ নেওয়া লাগবে না। তারপরে কলা, তারপরে কাপড় চোপড়, তারপরে অনেক কিছু। ছোট থেকে শুরু করতে হবে। আনুমানিক টাকা পয়সা বেশি হতে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে, দু একদিনে নয়। আর ঋণ নিয়ে ব্যবসা করেছে যে বা বাড়ি গাড়ি করেছে যে, সে ভুল করেছে, তার মতো বোকা মানুষ সমাজে কেউ নেই। আপনি যে ঋণ করে ব্যাংক থেকে টাকা নিয়ে এসে বাড়ি করলেন, ছেলে মেয়ে বউ ভালোভাবে আছে, তো আপনার যে জানাজা হবে না, জাহান্নাম জান্নাত পরে, জানা যায় নেই, এটা আপনি কি করলেন? আল্লাহর নবী সলাতে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন, এই দোয়া না পড়ে তিনি সালাম ফিরতেন না। সেই দোয়ার শেষ বাক্য হচ্ছে আউযু বিকা মিনাল আসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহর নবী এই কথা না বলে সালাম ফিরতেন না। পুরো জীবন এভাবে তিনি বলেছেন। আর আপনি স্বইচ্ছায় আগ্রহ সহকারে দরখাস্ত করে ঋণ নিয়েছেন। কি হলো এটা? আপনার কাছে কি বিদ্যা আছে? কে আপনাকে এটা শিখালো? আপনার তো জানাজাই হবে না। জানাজা করে দিচ্ছে ওটা তো সমাজের মানুষের বোকামি। আপনি আমাকে দিয়ে জানাজা করান তো দেখি। আপনার বড় নেতা যদি আমাকে কালকে বলে, আব্দুর রাজ্জাক সাহেব আপনার প্রতিষ্ঠান চালানোর বাকি জীবন জিম্মেদারি নিলাম, আপনি আমার বাপের জানাজা করিয়ে দিন, সম্ভব নয়। বলে তোমার বাপের তোমার টাকা পয়সা আমার পয়সা আমি দিব, তোমার বাপের টাকা নিয়ে আমাকে কিছু করতে হবে এই হিসাব আমি করিনি, ওই পাতা আমি পড়ি না। শুনুন, আগামীকাল সন্ধ্যা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে সাইকেল হোক, মোটর সাইকেল হোক, টাকা হোক, খাট খাটলা হোক, চৌকি বাক্সা হোক, সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায়। কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষের দিন কাটাও, ভিক্ষা করে খাও। কেউ ভিক্ষে যদি না দেয় ঢাকা চলে যাও, ট্রেন স্টেশনে ভিক্ষা করবা। তোমার বাপের মুখের দিকে দেখো, মুখখান দেখো কালো হয়ে গেছে। টাকা নেবে কেন? যৌতুকের টাকা নেবেন কেন? কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন? কাজ করে খাবেন। আপনি কাজ করবেন মানুষের বাড়িতে, আপনার ছেলে কাজ করবে। ভিক্ষা করবেন কেন? ভিক্ষা করা জায়েজ, পছন্দ নয়। ভিক্ষা করা জায়েজ ও পছন্দ কাজ নয়। ব্যবসা করে খাবেন, দিন মজুরি করে খাবেন, সহজ পথ। সারাদিন কাজ করবো পাঁচশো টাকা পাবো, আমি নিজেই ধনী, এ তো পাঁচশো টাকা আছে আমার, আমি কাজ করে খেতে পারি। এটা হলো গৌরবের বিষয়। এ হলো দুই নম্বর খারাপ। আর তিন নম্বর তিন নম্বর যেটা, সেটা হলো এই যে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বাড়িঘরগুলি প্রায় সাতক্ষীরের মতো। এদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। এটা বাড়ি হলো কি করে? আপনি সালাম দিবেন কোথায়, কিভাবে ঢুকবেন? আপনি গরিব মানুষ, চটছালা দিয়ে চতুর্দিক ঘেরেন, একটা দরজা রাখেন জায়গা, সেখানে আপনি দরজা লাগাতে পারেননি, একটা পর্দা ঝুলিয়ে রাখেন। আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তখন এই পর্দার নিচে বিসমিল্লাহ বলে একটা খড়কুটা রেখে দিবে। allah নবী বলেছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না, এই ফাঁকা দিয়ে ঢুকতে পারবে না, অথচ ফাঁকা। আমি এই কথা বলিনি, হাদিস বুখারী মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
তো এই তিনটা মনে রাখবেন, এক জমি না দেওয়া, দুই যৌতুক নেওয়া। যৌতুক নেওয়া চিরদিনের জন্য হারাম, যৌতুক হারাম। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরতে পারে। যৌতুক হারাম, চিরদিনের জন্য হারাম। আর বাড়িঘর ঘেরে রাখেন, চটছালা দিয়ে ঘেরে রাখেন, নইলে ইট দিয়ে ঘেরে রাখেন, একটা বাহির দরজা করেন, আপনি সালাম দিয়ে ঢুকবেন। শুধু জোর করে আহলে হাদিস হলে হবে, দল সংগঠন করে জোর করে করলে হবে? সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে, সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে। আমরা বুঝতে পারছি যে আপনাদের ব্যবস্থার তুলনায় মানুষের উপস্থিতি অনেক বেশি, আপনাদের জন্য সেটা সামলানো সহজ হচ্ছে না, কঠিন হচ্ছে, এটাই আমরা বুঝতে পারছি। এরপরেও আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকতে হবে, এ কথাই ঠিক। আপনি এখন দোকানে বসে চা খাবেন বা কিছু কিনবেন, এটা আমার জন্য খুব কষ্টকর হবে। আমি তখন মনে করব আসলে আপনার লজ্জাবোধ বা মানবতা বা ইতস্তবোধ আপনার নেই। সাথে সাথে যারা দায়িত্ব পালন করছো তারা একটু চেষ্টা করো, বাহির পাশে যে বাচ্চাগুলি দৌড়াদৌড়ি করছে, এখন আপনাদের এইসব প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য লোকজন আছে কি না, আমাদের তো দেখি যারা সম্মেলন বাস্তবায়ন করে তাদের আগে থেকে অনেক লোকজন ব্যবস্থা থাকে। আমি ওই অনেক সময় নোয়াখালী বিভিন্ন এলাকায় প্রোগ্রামে গেছি, তো মানুষ তো এদিক ওদিক হলে বোঝা যাবে, পিপিলিকা পার হলে বোঝা যাবে, ওরা ধরতে পারবে যে পিপিলিকা পার হচ্ছে, এদিক ওদিকে যাচ্ছে। তো এই যে বাচ্চাগুলো হই হইচই করছে, আর এই যে দোকানপাটে অবুঝ মানুষগুলি চা খাচ্ছে, আজকে জিলাপি কিনছে, তার একটা লজ্জাবোধ থাকা দরকার, কে জিলাপি আজকেই কিনতে হবে? বাজার কেউ মেরে খেয়েছে, আপনাকে সাড়া দিতে হবে না ওইভাবে, ওইভাবে আপনার সাড়া দেওয়ার প্রয়োজন নেই, কেননা আপনি বলছেন আপনার চাচাই ওখানে বসে আছে, তো আপনি এই সাড়া দিয়ে কী হবে? ওইরকম সাড়া দিতে হবে না, তুমি চুপ থাকো। আমি যেটা বলছি সেটা হলো এই যে যারা দোকানপাটে বসে আছেন, আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন? আপনার একটু ইতস্তবোধ হয় না কেন? আপনি কোন শরমে, কোন লজ্জায়, কোন হায়ে আপনি দোকানে বসে আড্ডা পিটছেন? আপনি নিজে মানুষ মনে করেন না? আমি তো আপনাকে মানুষ মনে করছি, আপনি কেন নিজেকে কুকুর সিরিয়াল মনে করছেন, গরু ছাগল মনে করছেন? আমি তো বলছি আপনি মানুষ, তা আপনি পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিজেকে?